গত ভিডিওতে দেখিয়েছিলাম আমরা ইনানি বিচে ছিলাম সূর্যাস্ত পর্যন্ত। যদিও হোটেলে ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল। ফ্রেশ হয়ে আমরা কিন্তু খাবার খেতে চলে গেলাম, কারণ হাতে সময় একদম কম ছিল আর একটা দিনে আসি মাত্র, অনেক কিছুই কেনাকাটার বাকি ছিল। গত ভিডিওতে তো সবকিছু বলেছি আপনাদের সাথে। একটা জায়গাতে গিয়ে আমরা সারাটা দিন কাটিয়েছিলাম, তাই অনেক কিছুই কেনাকাটা হয়নি বা অনেক জায়গা ঘোরাও হয়নি। আর এখানে খাবারের মতো এক একজন এক এক ধরনের আইটেমগুলো নিয়েছিল, তবে আমি আর আমার ছেলে নিয়েছিলাম পরোটা আর চিকেন চাপ, মেয়ে নিয়েছিল মোরগ পোলাও, আর বাকিরা সবাই নিয়েছিল সাদা ভাত, সাথে অন্যান্য খাবার দাবার। রেস্টুরেন্টে তেমন একটা দেরি করা হয়নি, যতটুকু সময় খাবার খেতে লেগেছে। আর বাচ্চাদের খাবার খেতে তো একটু সময় লাগে, এইটুকু সময়ের মধ্যে, কারণ আমরা আজকে যাব বার্মিজ মার্কেটে। আর এই মার্কেটটা যেতেও কিন্তু আমাদের এখান থেকে একটু সময় লাগবে, তাই একটু তাড়াহুড়োর মধ্যে নিয়েছি, যেহেতু মার্কেট করতে হবে, আবার ওইখান থেকে ফিরতে হবে। আবার সারাটা দিন কিন্তু আমরা ঘোরাঘুরিতে ব্যস্ত ছিলাম, এইভাবে শরীরটা কিন্তু অনেক বেশি ক্লান্ত, পাশাপাশি বাচ্চাটাও একটু টালমাটাল করছিল। আচ্ছা যাই হোক, খাবার দাবার খেয়ে আমরা বার্মিজ মার্কেটের দিকে ছুটলাম। একটা ইজি বাইক নিয়ে নিয়েছি। দিনের বেলাতে যেমন পরিমাণ গরম উপভোগ করেছি, কিন্তু রাত্রিবেলাতে বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছিল। তবে এই ব্যস্ত নগরী কক্সবাজারে কিন্তু দিনের থেকে রাতের ভিউটাই খুবই সুন্দর ছিল। তারপর দেখতে দেখতে অল্প কিছু সময়ের মধ্যে আমরা বার্মিজ মার্কেটের কাছাকাছি চলে এলাম। বার্মিজ মার্কেট নাকি এখানে দুইটা আছে। আমাদের ড্রাইভার ভাই এত বেশি আন্তরিক ছিল, উনি প্রত্যেকটা জিনিসই খুবই ডিটেলসে বলে গিয়েছিল। দেখা গেছে উনি ছাড়াও আমরা আরো অনেকগুলো অটোরিকশাতে উঠেছি, কোনো ড্রাইভারই এত বেশি আন্তরিক ছিল না। উনি ভাড়া নিয়েও তেমন কোনো বার্গেনিং করেননি। দেখা গেছে কক্সবাজারে আসলেই কিন্তু অল্প সময়ের ব্যবধান এই জায়গাগুলোতেও অনেক বেশি ভাড়া চায়, কিন্তু সব অটো ড্রাইভারদের থেকে উনি কিন্তু অনেক কমই ভাড়া নিয়েছে আমাদের কাছ থেকে। আর ওনার ব্যবহার এত ভালো লেগেছে যে পরপর আমরা 2 দিনে ওনার অটোতে করেই ঘুরেছি। আচ্ছা যাই হোক, আমরা কিছু পরিমাণ কাপড় চোপড় কিনেছিলাম, তার পাশাপাশি এসেছিলাম আচার নিতে। কক্সবাজার আসা হয় অথচ আচার নেয় না এমন লোকও কিন্তু কমই আছে। এই কয়েকটা জিনিসই নেওয়া হয়েছিল, তবে ইতিমধ্যে কিন্তু আমাদের অনেক জিনিসপত্রই হয়ে গিয়েছিল, তাই বেশি দেরি করিনি। মার্কেট খুব তাড়াহুড়োর মধ্যে করার পরেই মনে হচ্ছিল রুমে ফিরে আবার একটু সাগরের পাড়ের দিকে যাব, কারণ পরের দিন রাতটা কিন্তু আমরা আর পাবো না, মানে সন্ধ্যাবেলায় কিন্তু আমরা ঢাকার দিকে রওনা দেব। তাই বাসাতে এসে একটু সাগরের পাড়ে এলাম। আর সাগরটা দেখতেই পাচ্ছেন, এখানে এত ঢেউ ছিল দিনের বেলা পানিগুলো অনেকটুকু দূরে চলে যায়, কিন্তু রাত্রিবেলা একদমই কাছে ছিল। যে পাশটাতে কিন্তু রাস্তা থাকে সেই জায়গাটাতে লোকের ভিড় থাকে খুব বেশি, তাই আমরা একটু সামনের দিকে যেতে থাকলাম যেদিকে একটু ভিড় কম আছে। একটু সামনে গিয়েই দেখলাম এখানে একটা স্লিপার টাইপের কিছু একটা হবে, আর এটা কিন্তু বেশ উঁচুতে ছিল, সাগরের পাড়ে একদম। এই রাইডার্সটা দেখে অনেক বেশি ভালো লেগেছে, বাচ্চারাও তো বায়না ধরেই থাকে এর উপরে ওঠার জন্য। আর এই জায়গাটাতে এত পরিমাণ মিউজিক ছিল যে চারপাশের কোনো শব্দই শুনতে পাচ্ছিলাম না। বেশ অনেকটা সময় সাগর পাড়েই ছিলাম, রুমে ফিরতে একদমই ইচ্ছে করছিল না, তবে সারাদিনের ধকল, পাশাপাশি রাত্রেও মার্কেট করা, সব মিলিয়ে শরীরটা কিন্তু আর চলছিল না। তারপর অল্প কিছু সময় ঘোরাঘুরির পরে আমরা রুমে ফিরে গেলাম। আর সবাইকে বলে দেওয়া হয়েছিল খুব সকাল সকাল যেন এইখানে আসে, যারা সাগরে ভিজতে যায় তারা যেন তাড়াতাড়ি আসতে পারে, কারণ সময় খুবই কম। আসলে এই কয়েকটা দিন অনেক বেশি আনন্দ করেছি, আর এইবারেই কিন্তু আমরা অনেক দিন ছিলাম কক্সবাজারে। ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।